ভাই, শুরু করুন।
জানাই তো দিলাম তাহলে।
না। ভাই, শুরু করুন।
আলহামদুলিল্লাহ, সম্মানিত ভিউয়ার্স, যারা দেখতেছেন এবং পরবর্তীতে দেখবেন, সবাইকে আমার পক্ষ থেকে এবং আমার প্রিয় সংগঠন নানুপুর বাজার ব্যবসায়ী কল্যাণ সমিতির পক্ষ থেকে সাদর সম্ভাষণ জানাচ্ছি। আমরা সফলভাবে আজকে আমাদের সাধারণ সভাটা আমরা সম্পন্ন করলাম। তো যারা মিডিয়ার মধ্যে দেখেছেন, আমরা আমাদের বিগত 2 বছরের কর্মকাণ্ড আমরা যতটুকু সম্ভব হয়েছে আপনাদের সামনে তুলে ধরেছি। আলহামদুলিল্লাহ, আমরা টোটাল 18 জন সদস্য এই 2 বছর যাবৎ প্রত্যেকে অক্লান্ত পরিশ্রম করে এই সমিতিকে উত্তরোত্তর সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য কাঁধে কাঁধ রেখে, হাতে হাত রেখে আমরা কাজ করে গিয়েছি। 2 বছর আমাদের সংবিধান অনুযায়ী যদি বা 2 বছর আজকে আমাদের শেষ, সে কারণে আমরা আজকে সাধারণ সভার মাধ্যমে আমাদের যাবতীয় হিসাব নিকাশ তথা আমাদের কর্মকাণ্ড সব কিছু আমরা জেনারেল সভার মাধ্যমে, সাধারণ সভার মাধ্যমে আমাদের ব্যবসায়ীবৃন্দ, আমাদের উপদেষ্টা মণ্ডলী সহ মিডিয়ার মাধ্যমে প্রত্যেক জনগণের সামনে আমরা তুলে ধরেছি। এই 2টা বছর আমরা কাজ করতে গিয়ে যদি কারোর সাথে আমাদের কোনো ধরনের, আমাদের কথায়, আমাদের কাজে, আমাদের কোনো কথায় যদি আপনারা কষ্ট পেয়ে থাকেন, আমাদেরকে আপনারা নিজ গুণে ক্ষমা করে দেবেন আশা রাখি, এবং আমাদেরকে সবসময় পরামর্শ দেবেন, সহযোগিতা করবেন, যাতে আমরা আরও সামনের দিকে এই নানুপুর বাজার ব্যবসায়ী কল্যাণ সমিতিকে এগিয়ে নিয়ে যেতে পারি। সকলের মতামত থাকলে আপনারা মতামত দেবেন। তো আশা করব আমরা মোট যে কথাটা আসতেছে, আমি এটা আরও একটু ক্লিয়ার করি। আমরা 2 বছরের কার্যক্রম করার মধ্যে আমাদের যখন আমরা শপথ গ্রহণের পর থেকে পরপর তিন চারটা নির্বাচন, এরপর প্রাকৃতিক দুর্যোগ, তারপর আপনারা জানেন 5ই আগস্টের ঘটনার পরবর্তী সময়, সব কিছু মিলিয়ে আমরা আসলে কাজ করার মতো, সহযোগিতা করার মতো আমাদের নেতৃস্থানীয় যারা ছিল তারা অসুবিধা থাকার কারণে আরও অনেকগুলো কাজ আমরা বাধাগ্রস্ত হয়েছি। বিশেষ করে নানুর বাজারে উত্তর দক্ষিণে যে একটা নালা করার একটা অনুমোদন এসেছিল, অনুদান এসেছিল, কিন্তু আমাদের রাজনৈতিক পরিবর্তন হওয়ার কারণে এই জিনিসটা আমাদের হয়ে ওঠে নাই। তো গত কিছুদিন আগে আমাদের নানুর বাজারে খিরাম রোডের একটা অনুদান এসেছে। আমরা প্রায় এখানে 30 ফুটের রাস্তার জন্য আমরা পরিমাপ করেছি, ডাক্তার এই আমরা সার্ভেয়ার নিয়ে, আমাদের স্থানীয় প্যানেল চেয়ারম্যান সহ এই ধরনের যে কাজগুলো, ছোট ছোট কাজগুলো আমরা কিন্তু প্রশাসন থেকে আনার জন্য আমরা আমাদের কমিটির সভাপতি, সেক্রেটারি সহযোগিতা নিয়ে, সকলের সদস্যদের সহযোগিতা নিয়ে আমাদের কাজ এগিয়ে নিয়ে যাচ্ছি।
তো সর্বোপরি একটা কথা এসেছে, অনেকের কাছে প্রশ্ন রয়ে গেছে যে নির্বাচন, নির্বাচন। আসলে আমরাও নির্বাচন করার পক্ষে, আমাদের কমিটিও নির্বাচন করার পক্ষে, কিন্তু বর্তমান সমসাময়িক পরিস্থিতির কারণে নির্বাচনটা পরিচালনা করা আমাদের পক্ষে যে আমরা সাহস করতে পারতেছি না এই কারণে, কারণ বর্তমান রাজনৈতিক পরিবেশ বলেন, প্রশাসনিক পরিবেশ বলেন, স্থানীয়ভাবে আমরা এখানে কিন্তু পরিবেশটা অনুকূলে না থাকার কারণে আমরা এই নির্বাচনের দায় দায়িত্বটার ব্যাপারে আমরা গত 2 মাস থেকে আমরা সরকারি সমাজসেবা, উপজেলা সমাজসেবা এবং জেলা সমাজসেবার সাথে যোগাযোগ করেছি। ওনারা গত নির্বাচন আমাদেরকে যেভাবে উপহার দিয়েছেন, ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছেন, ওনারা ঊর্ধ্বতন কর্মকর্তাদের নিয়ে এই বিষয়টা নিয়ে আলোচনা করে আমাদেরকে একটা সলিউশন দেবেন। তখনই আমরা, ওনারা যেভাবে আমাদেরকে দিক নির্দেশনা দেবেন, আমরাও সেভাবে নির্বাচন পরিচালনা করার জন্য আমরা প্রস্তুত আছি। তো পরিশেষে আবারও সবাইকে, আমাদের ক্রেতা সাধারণ থেকে শুরু করে আমাদের ব্যবসায়ী যারা আছেন সবাইকে শুরু করে সবাইকে আমাদের কমিটির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং আমাদের এই 2টা বছর আমাদের সহযোগিতা করার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমরা অদ্যাবধি এই বর্তমান কমিটি দায়িত্ব থাকাকালে আগামী যে নতুন নির্বাচন কমিটি আসবে, যারাই আসুক, প্রত্যেকের অধিকার আছে এখানে নির্বাচন করার, প্রত্যেকে নির্বাচন করবেন। আপনাদের যাদের নির্বাচন করার জন্য তারা প্রস্তুতি নিয়ে রাখেন, ওই নবনির্বাচিত কমিটির হাতে আমরা আমাদের টোটাল কমিটির হিসাব নিকাশ সব কিছু দায় দায়িত্ব আমরা তুলে দেওয়ার জন্য প্রস্তুত আছি। আপনাদেরকে সবাইকে আমরা স্বাগত জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।
নির্বাচন।